Al Mukim T V. Watch now.
Chandpur শহরের একটি ছোট্ট প্রাথমিক বিদ্যালয়ে পড়ত মিম। বয়স মাত্র এগারো, কিন্তু মাথা চলত বিদ্যুতের মতো। সহপাঠীরা তাকে ডাকত আমাদের ছোট গোয়েন্দা। মঙ্গলবার সকালে স্কুলে ঢুকতেই মিম দেখল কেউ দড়ি লাফ খেলছে, কেউ কাবাডি। প্রথম ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে রিয়া ক্লাসে ঢুকল। চোখ লাল, যেন কেঁদেছে। কি হয়েছে রিয়া? ফিস ফিস করে জিজ্ঞেস করল মিম। রিয়া কষ্টের স্বরে বলল, আমার প্রিয় লাল পেন্সিলটা নেই, মা বিদেশ থেকে এনেছিল। মিম শান্তভাবে বলল, চিন্তা করো না, রহস্য ভেদ করব। মিম প্রথমে রিয়ার বেঞ্চে গিয়ে দেখল টেবিলের নিচে হালকা লাল দাগ। মনে মনে সন্দেহ করল জামাল, অর্থাৎ রিয়ার পাশে বসে, নিশাত, অর্থাৎ রঙিন পেন্সিল চাইতে ভালোবাসে, আর তনয়, অর্থাৎ মজা করে জিনিস লুকায়। প্রথমে জামালের কাছে গেল। তার হাতে লাল দাগ দেখে জিজ্ঞেস করল, এ দাগ কেন? জামাল বলল, মাঠে লাল বল দিয়ে খেলেছি। টিফিনের সময় মিম মাঠে গিয়ে এক কোণে শুকনো পাতার নিচে চকচকে কিছু দেখল। সেটা ছিল রিয়ার লাল পেন্সিল। ঢাকনায় লেখা, লাভ ফ্রম মম। পরে জামাল স্বীকার করল সে আঁকার জন্য পেন্সিলটা ধার নিয়েছিল, কিন্তু ফেরাতে ভুলে যায় এবং মাঠে হারিয়ে ফেলে। মিম পেন্সিল ফিরিয়ে দিয়ে হাসল, দেখলে তো, খুঁজলে সত্যি বের হয়। রিয়া হেসে জামালকে ক্ষমা করে দিল।
Thanks for watching.